প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবাই, কেমন আছেন দর্শক? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, আমি চলে আসলাম বড় মতো আবারও আমিনুল ভাই লফটে। আপনাদের সবারই সুপরিচিত মুখ আমিনুল ভাই, তার লফটে চলে আসছি। তার লফটে খুব সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে আজকে নতুন। তো যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন আমিনুল ভাইয়ের সাথে, তাহলে আপনারা কবুতরগুলো ক্রয় করতে পারবেন। ঠিক আছে, এগুলো হলো আমিনুল ভাই থরের কবুতর। এগুলো আর কি একটা মিনিট দেখা দিচ্ছি, যদি এখান থেকে কারো ভালো লাগে আপনারা ওনার সাথে কথা বলে নিতে পারবেন। ঠিক আছে, এই দেখেন এখানে খাকি পেয়ার আছে। তো দর্শক বলে রাখি, যদি কেউ আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুকটা ফলো দিবেন। এই যে এখানে আর আছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আর আরো কিছু কালেকশন দেখাই আমি। দেখেন পাঙ্কিটা কাঁপতাছে কেমন, দেখেন অনেক সুন্দর। দর্শক দেখেন এ হলো আর কালেকশন। দেখেন যদিও ডাবটির ভিতরে একটু অন্ধকার, এখানে সব মাদি, হ্যাঁ এখানে সব মাদি, আর এই যে এখানে সব নর।
সব মাদি।
এই যে এগুলো দেখানো হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর কালদমও দেখা যাইতেছে। তো চলেন আমরা ভিডিওটা শুরু করি। ভিডিও করার ভিডিওটা শুরু করার আগে বলে রাখি আবারও, যদি কেউ আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। চলেন ভিডিও শুরু করি। আমিনুল ভাই কেমন আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ, আপনি কি অবস্থা
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই? একটা কবুতর দিলাম, দেন হাতেই ডাকবো।
ভাই কি দিয়ে শুরু করবেন? এটা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ ভাই দেন নোটটা দেখছেন, ফুল অ্যাক্টিভ একটা নোট,
আচ্ছা ছাড়েন। এই যে এটা হলো নর। এটা কি কবুতর ভাই?
সুরমায়া খাকি যেটা বলে।
সুরমা খাকি।
হ্যাঁ কম।
আচ্ছা সুরমা খাকি নর, যদিও রোদও পড়তেছে, আবার ওই যে খাঁচা ছাওয়া পড়তেছে।
হ্যাঁ দেখেন মাদিরা দেখেন লাল টকটকা গিয়ার,
আর এটা মাদিটা, হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর পেয়ার দিয়ে শুরু করছে ভিডিওটা। তো ভাই ভিডিওর শুরুতে আজকে কিন্তু আমি একটু কমাই দিবেন ভাই, ঠিক আছে?
অবশ্যই
ঠিক আছে, যদি থাকে দামাকে কিছু অফার দিয়ে দিবেন।
বাইরে যাব যতটুকু পারবো অবশ্যই ছাড়টা ধরবো, কিন্তু কবুতরগুলা দিব ফুল অ্যাক্টিভ কবুতর দিব।
আচ্ছা বলেন, আচ্ছা বলেন এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
এটা দেখাই একটু, এই যে নটটা
ধরে দেখাইবেন অবশ্যই, কিন্তু ভাই ই পরে ছাওয়া পরে দেই রোদের।
এমন ছায়া পরে ভাই, এই যে নর, জি শেপটা দেখেন, লাড্ডু মাথার একটা কবুতর।
এটা নর না? যে চোখটা একটু দেখাই দিই,
হুম চোখটা দেখেন গিয়ার টকটকা।
অন্ধকার হইতেছে তো। আচ্ছা রাখ, হ্যাঁ রাখেন রাখেন।
ভিতরে করবো নাকি রোদের লেগা ভিতরে করবো।
আচ্ছা বলেন এই বলেন এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন বলেন?
এই প্যাডটার দাম চাইলে ষোলোশো, আজকের বাজারে যদি কোনো ভাই নেয় মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ দিয়ে দেবো মাত্র বারোশো।
বারোশো টাকা। দর্শক দামাক অফার কিন্তু দিয়ে দিছে, দেন
দেখেন মাদিরা দেখেন, নর দেখাইলাম, মাদিরা দেখেন একদম এক দশকের মাদি। মাদিরার চোখ দেখাই দিই, তাহলে চোখ দেখলে মুগ্ধ। দেখেন চোখ দেখছেন ভাই, এই মাদির দামই আছে এক হাজার টাকা, নর আর এক হাজার টাকা।
মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর। আচ্ছা তাহলে ফিক্স দাম বারোশো টাকা নাকি?
আমি ওই রকম দুই হাজার চাই নাই, যদি কোনো ভাই নেয় একদম বারোশো ফিক্সড।
ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
দেখেন
মাশাআল্লাহ দর্শক দেখেন, এ হলো আরেকটা পেয়ার, আর্মি পেয়ার না?
ভাই এক জোড়া আর্মি আর্মি একটা পেয়ার ভাই। জি,
মাশাআল্লাহ।
বিগ সাইজের একটা মাদি আর নরটা দেখেন, এই যে ডান হাতেরটা মাদি, এটা হচ্ছে নর।
ডানে এটা নর, সেটা আছে, এটা নর। হ্যাঁ, আর হাতেরটা মাদি দেই, মাদির চোখটা একটু দেখা দেন।
এই যে মাদিটা দেখেন, শেপটা চোখটা দেখেন,
মাশাআল্লাহ সুন্দর আছে,
এই শেপ ফেদারগুলো দেখছেন, এই যে ফেদার, দেড় দশকের মাদিটা, দেড় দশক।
ফেদার কোয়ালিটি সুন্দর। ছাড়েন দিন না, ধরেন নটটা একটু ধরে রাখেন, মাদিটা ছাড়েন, নটটা একটু ধরেন। দর্শক এ হলো নটটা দেখেন,
এই যে নর, এক দশকের নর, হ্যাঁ নর এক দশক, মাদি দেড় দশক।
নর এক দশকের না? মাশাআল্লাহ নটটাও সুন্দর। চোখটা ধরেন তো,
এই দেখেন চোখ দেখেন, বুঝছেন ভাই, অনেক সুন্দর একটা ফুল অ্যাক্টিভ কবুতর। এইসব কবুতর পঁচিশশো তিন হাজার টাকা জোড়া কিছুদিন আগেও বিক্রি করছি। এখন যদি আজকে কোনো ভাই নেয় মাত্র ষোলোশো টাকা দিয়ে দিন, যা।
ষোলোশো ফিক্স দাম না একটু কমান যাবো
হ্যাঁ কমাই দিছি ভাই, ষোলোশো টাকা হইলে এই জোড়াটা পাবেন।
দর্শক, ফিক্স দাম ষোলোশো টাকা।
এটা পঁচিশশো টাকার নিচে জোড়া না, খালি আজকে আনো একদিন পরে মানিক ভাই এসে, এই কারণে মানিক ভাই চ্যানেলে ষোলোশো।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। মাশাআল্লাহ দর্শক এ হলো আরেকটা পেয়ার। এটা কি কোথায় আমিনুল ভাই?
ভাই নট নটটা একদম ওই যে
নটটা একটু আমি দেখাইছি, এই যে দেখ,
বেজি লাইনের টাচ আছে, হ্যাঁ বেজি কবুতরের লাইনের মাদিটাও এই দেখেন, হ্যাঁ
এটা মাদিটা। হ্যাঁ দর্শক এ হলো মাদিটার চোখটা দেখেন,
ছেড়ে দিই দেব কবুতর দেখেন
এই যে দেখেন, এ হলো পেয়ারটা দেখেন। আচ্ছা বলেন এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন বলেন?
ভাই। প্যাডটা যদি কোনো ভাই নেয় দাম চাইলে দুই হাজার, এগুলোর দরকার নেই, পনেরোশো টাকা হইলে দিয়ে দেবো, যা পনেরোশো।
ফিক্স দাম পনেরোশো।
হ্যাঁ নটটা একটু ধরে দেখাই,
দেখান দর্শক, যারই ভালো লাগে নিয়ে নেবেন পনেরোশো টাকা হলে।
মাদিটা দেখেন কি সুন্দরভাবে দাঁড়াইছে, আর চোখ মানে এটা ছাড়াছাড়ির জন্য একটা বেস্ট একটা কবুতর।
এই যে নটটা দেখেন।
যারা ছাড়াছাড়ি করতে চান ইনশাল্লাহ তাদের এই এই জোড়াটা নিয়ে পালতে পারে, খুব ভালো রেজাল্ট পাবেন। চোখের মনিটা দেখেন, এটা একটা পিতলের ট্যাগ লাগানো আছে এটা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
মাদি হ্যাঁ
ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে আপনারা পেয়ারটা নিয়ে নেবেন। মাশাআল্লাহ দর্শক দেখেন এই আরেকটা পেয়ার অনেক সুন্দর,
সিনিয়র একটা বাবরা কবুতর।
বাবরা কবুতর। হ্যাঁ এটা নটটা।
জি দেখেন, হুম
হ্যাঁ দর্শক নটটা দেখেন অস্থির। দিয়ে মাদিটা ছাড়ান তো ভাই।
এই যে মাদি,
মাশাআল্লাহ মাদিটা সুন্দর দেখেন। এই হলো পেয়ারটা।
হুম
ভাই এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
প্যাডটার দাম ষোলোশো, যদি কোনো ভাই নেয় এই বাইরে না বাবা চোদ্দোশো টাকা ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ চোদ্দোশো টাকা ফিক্সড।
হ্যাঁ কবুতরের কোয়ালিটি দেখেন, শেপ দেখেন, শেপ দেখবেন, কবুতর ভালো লাগবে তাহলেই নিবেন।
মাশাআল্লাহ দর্শক যারই ভালো লাগবে নিয়ে নেবেন। আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
মাশাআল্লাহ। দর্শক দেখেন একবার গেটটা দেখেন, লাল টকটকা নর মাদি দুইটারই অস্থির
আলহামদুলিল্লাহ। এটির বাচ্চা কাচ্চা উঠাইলে আপনার জোড়ার উসুল উঠে যাবে, দামের উসুলে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাই একটা একটা ধরে দেখান তো, এই দেখেন মাদিটা দেখেন, গেটটা ধরেন তো, চোখটা একটু ধরেন,
ও ভাই
যদি রোদের কারণে বোঝা যায় না। আর এই ধরে এদিক ধরেন, হ্যাঁ এই যে এখন বোঝা যাবে, দেখছেন মাশাআল্লাহ অস্থির।
এই দেখেন চোখ দেখেন ভাই,
এই ওই চোখটা
মাঝি পেটে ডিম আছে, ইনশাল্লাহ নিলে ডিম দিয়ে দেবো।
সুন্দর আছে, ধরেন নটটা ধরেন, নটটা ধরে দেখেন
হ্যাঁ অনেক সুন্দর একটা মাদি।
দর্শক, এ হলো নটটার চোখটা দেখেন মাশাআল্লাহ অস্থির, দেখছেন? এদিক ঘুরান, হ্যাঁ ধরেন ওই চোখটা ঘুরান, কবুতরটা ঘুরান না।
জি
আচ্ছা ধরেন, আচ্ছা বলেন অহন বলেন, আচ্ছা অহন বলেন, দাম বলেন।
আরে ও দেন এই যে সাইডে চোখ দেন ভাই। এই জোড়াটা যদি কোনো ভাই নেয় দাম পঁচিশশো, যদি কোনো ভাই নেয় আজকের বাজারের জন্য মাত্র দুই হাজার টাকা রাখুন।
হুম হ্যাঁ দুই হাজার ফিক্স দাম,
হ্যাঁ কমাই দিছি, ফিক্স দাম দুই হাজার।
ফিক্স দাম না একটু কমান যাবো। ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে এই পেয়ারটা নিয়ে নেবেন, বুঝছেন? পেয়ারটা অনেক সুন্দর, গিয়ারগুলো তো অস্থির। ওকে মাশাআল্লাহ, আজকে পেয়ারগুলো কিন্তু অস্থির আমিনুল ভাইয়ের।
দেখেন কাজ করা, দেখেন কি সুন্দর কাজ করা, কাজ করার ভিতরে ছাড়া ছাড়ির জন্য একটা বেস্ট ওই গোলাপি কালার একটা ট্যাগও আছে।
দেখেন এই পেয়ারটা দেখেন কাজ করা, ছাড়েন ভাই ভিতরে ছাড়েন। এটা এটা কি নটটা না? ছাড়েন, এটা কি মাদিটা?
জি ভাই এই যে মাদি,
মাশাআল্লাহ অনেক সুন্দর,
মাদি এটাও ডিমে আছে।
এটাও ডিমে আছে না?
হ্যাঁ ভাই
এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন আমিনুল ভাই?
মল্টিংয়ে আছে দেখে, এগুলো গোসল দিলে আরো সুন্দর হবে ভাই। ভাই এই প্যাডটা দাম আঠারোশো টাকা।
গলাটা কষা আছে, আঠারোশো বেচা দাম।
জি আর যদি দুই পেয়ার একসাথে নেয় আগের আর এটা, তাইলে একটু ডিসকাউন্ট দিয়ে দিতাম।
হ্যাঁ হুম বলেন আপনি এই পেয়ারটা ফিক্স দাম বলেন।
এই পেয়ার নিলে একদম ফিক্সড পনেরোশো টাকা। যান যান হ্যাঁ
পনেরোশো। আচ্ছা ঠিক আছে দর্শক, জানি ভালো লাগবো নিয়ে নেবেন। আগের পেয়ারটাও আর এই পেয়ারটা, আগের পেয়ারটা দুই হাজার বলছে, এই পেয়ারটা পনেরোশো।
আর এটা পনেরোশো টাকা। হ্যাঁ
ঠিক আছে, দুই পেয়ার যদি একসাথে নেন আরও কিছু কমায় রাখেন আমিনুল ভাই, দুই পেয়ার যদি একসাথে নেন আর কিছু কমায় রাখেন।
ঠিক আছে।
দেখেন মাশাআল্লাহ,
সিলভার একটা মাকড়া নর।
হ্যাঁ সিলভার মাকড়া নন না?
জি
কি কবুতর করে খাকি নাকি?
খাকি সিলভার মাকড়া নর।
ধরেন তো একটু ধরে দেখা দেন, ধরে দেখা দেন। এই দেখেন মাশাআল্লাহ, এটা ধরেন, শেপটা ধরেন,
এই যে ফেদার,
চোখটা ধরেন,
এই চোখ
এগুলো চোখটা দেখেন, ছাড়েন।
ভাই এটা অনেক ভালো একটা লাইনের কবুতর, যেমন উড়বে ভাই এক হাজার টাকা রাখবো।
বলেন সিঙ্গেল দাম কেমন চাইতেছেন এটা? এক হাজার।
জি সিলভার এই নটটার মনে করেন মাকড়া, আবার এগুলা দুই হাজার টাকা দাম আছে।
বেচা দাম, বেচা দাম
আর একটা দিয়ে দিই তাহলে দুইটা একসাথে নিলে একটু কমাই দিই।
দেন।
এই একটা নর দেখেন,
দর্শক দেখেন, এ হলো আরেকটা নর। দর্শক যদি ছাওয়া পড়তেছে, রোদ পরে ছাওয়া পরে, ধরেন চোখটা ধরেন,
লাল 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 মাকড়া দেখেন, এটা একদম সিলভার আছে মাথা,
হ্যাঁ আমি ধরেন, এই যে দেখেন।
বুঝছেন?
আর ছাড়েন তো দেখি,
নটটা ছাড়লে বুঝতে পারবেন না।
বলেন এই নটটার দাম কেমন?
এই নটটা যদি নেয় বারোশো টাকা লাগবে।
বারোশো।
জি,
আর দুটো একসাথে নিলে?
দুইটা একসাথে যদি কোনো ভাই নেয় মাত্র ষোলোশো টাকা,
হ্যাঁ ষোলোশো। ফিক্স দাম নাটক কমান যাব,
একদম ফিক্স ষোলোশো। আর যদি ভাইঙা নেয় এক হাজার টাকা আর বারোশো টাকা।
এক হাজার আর বারোশো।
জি, ওইটা বারোশো, এই যে এটা
এই যে এটা বারোশো আর এটা হইলো এক হাজার, আর দুটো একসাথে নিলে ষোলোশো।
এক হাজার।
আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ, দুই নর একসাথে নিলে ষোলোশো টাকা।
দর্শক এ হলো একটা খাকি পেয়ার, খাকি পেয়ারের মাদি এটা।
মাদি, মাদিরা দেখেন অস্থির একটা মাদি।
আস্তে এই এই যে এই যে মাদিটা দেখেন সুন্দর আছে। নটটা গো ভাই, এই নটটা, এই যে নটটা হলো হাতে, নটটার চোখটা একটু আমি দেখাই দিই।
এই যে নর বিগ সাইজ, নটটা দেখেন একদম বিগ সাইজ, এমন করস কেন? এই শেপটা দেখেন
মাশাআল্লাহ সুন্দর আছে। ছাড়েন, ভিতরে ছাড়েন।
একদম ডাউন শেপের নট. এই তো নট.
এই হলো পেয়ারটা দেখেন দর্শক, মাশাআল্লাহ অস্থির। সাইজ কি দেখছেন, পুরো দানব লাইন সাইজ নরের।
বাচ্চা কাচ্চা এটা আলহামদুলিল্লাহ অনায়াসে ছাড়াছাড়ি করতে পারবেন।
ভালো হইব, হ্যাঁ ভালো হইব।
জি,
আচ্ছা এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন বলেন,
জাম পায়ের কবুতর কিন্তু, এই যে দেখেন খাকি কিন্তু জাম পায়ের কবুতর।
বলেন কেমন দাম চাইতেছেন?
এই জোড়াটা আঠারোশো টাকা।
আঠারোশো।
জি,
বেচা দাম?
খাকি এই জোড়াটা যদি কোনো ভাই নেয় একদম ফিক্সড পনেরোশো, জান।
ফিক্স দাম পনেরোশো।
হ্যাঁ, ফিক্সড পনেরোশো। মাদির চোখটা দেখায় দিই,
দর্শক যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ফিক্স দাম পনেরোশো টাকা।
এই দেখেন কবুতর দেখেন,
হ্যাঁ কিন্তু মাশাল্লাহ নটটাও যেমন সুন্দর মাদিটাও সুন্দর।
এই মাদি কিন্তু একদম এক দশকের, এই যে ঠিক আছে, এই যে চোখটা দেখেন, শোন চোখ,
চোখটা ধরেন আপনি খালি, হুম
আর একটু এইটাও দেখা দেন চোখ, তাহলে বুঝতে পারবেন যে কবুতরের চোখটা।
মাশাল্লাহ ঠিক আছে, ফিক্স দাম পনেরোশো। হ্যাঁ ওকে।
জি
দর্শক দেখেন এ হলো আরেকটা পেয়ার। আপনার বাড়ি কি কবুতর ভাই?
ভাই, অরিজিনাল পুরান ব্লাড লাইনের সাপ ছিল ভাই।
পুরো ব্লাড লাইনে চাপছিল না?
দেখেন নটটা দেখেন এক হাত,
দেখি নটটা, মাশাল্লাহ দানব।
বুঝছেন? এক নর বাসাতে আনতে গেল দুই হাজার টাকা নিচে দেয় না এই নর। এই দেখেন মাদি
এই হলো মাদিটা, মাদিটার চোখটা দেখেন।
চোখ দেখছেন, এই সাইডের চোখটাও দেখেন। এর বাচ্চা কাচ্চা যে
দেই আমি আর দেই আমি ভিতরে ঢুকে যাই ওর। দেন ছাড়েন।
বাচ্চা কাচ্চা কোত্থেকে ছাড়বেন ইনশাল্লাহ।
বলেন এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন বলেন,
পাগলা খেপছে
বলেন কেমন দাম চাইতেছেন?
ভাই। এই প্যাডটার দাম করলে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি,
আর বেচা দাম
আপনি চ্যানেল দেখে যে ফোন দিব তারই দিয়ে দেবো একদম আঠারোশো টাকা জান।
আঠারোশো টাকা।
হ্যাঁ, নটটা ধরে দেখায়।
দেখান দর্শক যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
স্যার not চোখ দেখেন
নর চোখটা দেন তো,
কুরুজে, সব কবুতর এখন কুরুজে। সেন চোখ,
অস্থির।
এই একটা চোখ দেখেন, দুটোটা চোখের ই দেখেন। জান আপনি আরো সহজ করে দিলাম, ষোলোশো টাকা একদম, দামাদামি করবেন না জান।
ষোলোশো, ষোলোশো মাশাআল্লাহ। দর্শক কেউ কিন্তু মিস করবেন না, হন নিয়ে নেবেন যারই ভাল লাগে। হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক হলো আরেকটা পেয়ার দেখেন,
একদম ডাউন শেপের কবুতর দেখেন, নটটা দেখেন এক হাত।
এটা কি নর?
জি
মাশাআল্লাহ আজকে কিন্তু আমিনুল ভাইয়ের কালেকশন কিন্তু অনেক সুন্দর আর বিগ সাইজ।
জি,
সবচেয়ে বড় কথা কবুতর মাশাআল্লাহ বড় বড় সাইজের।
এই যে মাদি দেখেন কত বড় মাদি।
হ্যাঁ এই যে মাদি দেখেন, মাদির চোখটা দেখেন অস্থির।
এই মাদি আপনার বাসা বাড়ি থেকে আনতে গেলে আপনার দুই হাজার টাকা নিচে দিব না। এই দেখেন,
আচ্ছা ছাড়ুন তো এর ভিতরে
এই দেখেন পেয়ারটা দেখেন আর
দেখেন দর্শক, নট দেখেন, আমার কাছে নট দেখলে শান্তি। মাদি তো মাশাআল্লাহ বিগ সাইজই। বলেন ভাই এই পেয়ারটার দাম কেমন কি চাইতেছেন?
এটা পঁচিশশো টাকা,
পঁচিশশো। বেচা দাম
বাইশশো টাকা রাখুন চান।
বাইশশো।
জি,
একটু কমান জানা ভাই।
কবুতরের কোয়ালিটি অনুযায়ী দাম ভাই।
ভাই আমি আজকে দেখতেছি ভাই আপনি অনেক কমাই দিতেছেন।
যান দুই হাজার টাকা দিয়ে দিলাম, যান যান বরাবরই করে দেন।
ঠিক ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না কিন্তু। হ্যাঁ দুই হাজার টাকা ফিক্স দাম। ঠিক আছে দেখেন কবুতর সিনা দেখেন, কোয়ালিটি দেখেন, ঠিক আছে।
দাঁড়ানোর গেট আপটা দেখেন
হ্যাঁ যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ফিক্স দাম দুই হাজার। হ্যাঁ ওকে দর্শক, হলো আরেকটা পেয়ার।
দুই হাজার
ভাই গেটটা একটু খুলেন না।
ভাই। হাই দেখেন
এই যে দেখেন নটটা দেখেন, এই যে
ভাই, যারা বাগা জাবরা চান তারা এই প্যাডটা নেবে।
বাগা দেখেন কুরুজে আছে। হ্যাঁ মাদিটা
কুরুজে আছে মানে এখন যেই সুন্দর একটা র্যাক, একটা চুল পরিমাণ ফাটা নাই মাদিরা। দমবাজু নরেরও কালো, মাদিরও কালো, বাচ্চা বাইরেও একদম দমবাজু কালো।
দেখো ভাই একটু দেখবো। হ্যাঁ দেখেন দর্শক, এই যে নটটা দেখেন, চোখ টোকটা আমি দেখাই, দেখেন অস্থির।
হ্যাঁ
আর এই হলো মাদিটা, মাদিটা দেখেন। বলেন ভাই এই পেয়ারটা কেমন দাম চাইতেছে?
ভাই, এই জোড়া আপনার পাইকারি দামে দিয়ে দিন মাত্র আঠারোশো টাকা।
বলেন পাইকারি দামি বলেন। আঠারোশো
হ্যাঁ ভাই,
ফিক্স দাম।
যান পনেরোশো, যান দিয়ে দিলাম, যান।
পনেরোশো, পনেরোশো ফিক্স দাম।
হ্যাঁ যান, আর আর কি কম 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 দুই হাজার টাকা অনায়াসে বিক্রি হলো।
আচ্ছা ঠিক আছে দর্শক,
আজকে আপনি আসছেন, কইলাম যে যাক মানি ভাই চ্যানেলে কম জবান দিছে আপনার কমাই দেবো, কমাই
আর আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ফিক্স দাম পনেরোশো টাকা। তবে আমি মনে করি আজকে কেউ মিস করবেন না, যা
পাঁচ জোড়া দশ জোড়া নিলে আপনিও লাভবান হবেন।
হ্যাঁ যার যেটা মন চায় নিয়ে নেবেন। দর্শক আমি এতক্ষণ দেখালাম যেগুলো আর কি আলাদা কালেকশন করা ছিল ওইগুলো, আর এখন কিছু থরের কবুতর আছে কিছু, যেগুলো আমি বলছি ফার্স্টে একটা সাথে দেখাইছিলাম ওইগুলো।
একদম সাপ চোখের
এই যে এক পেয়ার গড় আছে ভাই, এটা কি সেল করবেন না?
জি জি, সাপ চোখের একটা গররা, টিয়া ঠোঁটের দেখেন, নটটা একদম টিয়া ঠোঁট, একদম ফুল ফ্রেশ, কোনো চুল পরিমাণই ফাটা নেই।
চেয়ে ওঠে না, ডিম পাচ্ছে, ডিম পারে না,
হ্যাঁ, খালি শুধু ওই যে আপনি না না শুধু নখ বলে দিলাম, এই যে নখে দুই একটা কিন্তু, কিন্তু এটাই কোনো বাচ্চা কোনো ফাটা বেরোয় না আলহামদুলিল্লাহ।
আর মুখে একটু ফাটা দেওয়া যায়।
একদম পরগুলা দেখেন, দেখছেন দম বাজু দেখবেন, বাচ্চা কতটা দম বাজু একদম ফ্রেশ বেরোয়।
আচ্ছা দাম কেমন চাইতেছেন বলেন, বলেন কেমন দাম চাইতেছেন এটা?
মাদিরা দেখেন, গররা তো দাম জানেই তিন হাজার চার হাজার বিক্রি করে, আমি তো আর ওই দাম চাম না। দেখেন দুই হাজার টাকা রাখুন ফিক্স দাম, পুতুল পুতুল।
তারপর কত বিক্রি করবেন বলেন? ফিক্স দাম।
দেখেন গলার বানটা দেখছেন,
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
দুই হাজার টাকা। আর এই একটা জোড়া আছে একদম লাল গররা, দেখেন এই দেখেন ডাকটা কি
মাশাআল্লাহ। এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
ভাই, এই লাল গররাটা দুই হাজার টাকা
একটু কমায় কম ভাই, ফাটা সিট আছে তো।
একদম। ওই কারণে তো এগুলো আট হাজার দশ হাজার টাকা ফ্রেশ হলে তো আট হাজার দশ হাজার, কিন্তু চোখটা নটটার হলো একদম সাপ, আর মাদি মাদি মাকড়া, কিন্তু দোনোটা চুইটাল, দোনোটা জুটিয়ালা।
হ্যাঁ মাকড়া জুটিওয়ালা আর কি।
যদি আজকে এই দুই জোড়া একসাথে নেয় তার জন্য একটা ধামাকা পঁয়ত্রিশশো।
হ্যাঁ কি দামাকা, মানে এই জোড়াটা কালো জোড়াটা আর হলো লাল জোড়াটা একসাথে নিলে পঁয়ত্রিশশো।
এই জোড়াটা ওই জোড়াটা পঁয়ত্রিশশো।
আচ্ছা ঠিক আছে।
আরে ভাই এইগুলা এই গররা
আমি বলবো এখানে আরেকটা পেয়ার আছে ভাই, এটা
ভাই এটা একটা সিলভার একটা নর, দেন কত বড় মাথা।
এই সিলভার নটটা। হ্যাঁ
হ্যাঁ, বাচ্চা কাচ্চা একদম সুন্দর সিলভার আসে, জাবরা আসে।
এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় আপনার জন্য দেখাই আমি নরের দামই দিয়ে দেবো।
দেখান।
এইগুলো দেখছেন পর দেখেন নটটা কত বড়।
এটা নটটা। হ্যাঁ
হ্যাঁ ভাই, এটা এক হাতের নর আর একদম পুরা সিলভার।
আচ্ছা ঠিক আছে, মাদিটা একটু দেখা দেন তাহলে।
এই নরের দাম একদম তিন হাজার, এক পিস নর।
আর মাদি,
মাদির দাম হলো দুই হাজার, মাদি দুই হাজার।
মাদি ফ্রি,
আমি আপনার বলি, এই দেখেন মাদি, একটাও চুল পরিমাণ ফাটা নেই। মাদি দেখছেন,
চোখটা দেখান।
এই চোখটা দেখেন। সারা সারির জন্য যদি বেস্ট একটা কবুতর না হয় তাহলে কবুতর দিয়ে দিবেন আজকে পঁয়ত্রিশশো।
আচ্ছা তাহলে পঁয়ত্রিশশো পেয়ার।
যান পেয়ারটাই পঁয়ত্রিশশো।
ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, পঁয়ত্রিশশো টাকা মাত্র পেয়ার।
যান
আমি ভাই খাকি আছে একটা পেয়ার,
ভাই, এটা আমার নিজস্ব পালের খাকি তো, যদি কারো পছন্দ হয় পঁয়ত্রিশশো টাকা রাখুন।
ফিক্স দাম পঁয়ত্রিশশো।
এটা রেজাল্ট আছে, রেজাল্ট রেজাল্ট জানা আছে, যা লাগলে মুখে জেনে নিব, সমস্যা।
আচ্ছা ঠিক আছে দর্শক, ফিক্স দাম পঁয়ত্রিশশো টাকা চাইতেছে, মানে আর কি পঁয়ত্রিশশো টাকা বলছে, যদি আপনারা কিছু কমাই লইতে পারেন এটা আপনাদের আপনাদের আর কি লাভবান হইবেন।
জি জি,
তো কথা বলে ওনার সাথে নিয়ে নেবেন।
সিলভার জোড়া আছে
হ্যাঁ ভাই মাশাআল্লাহ, সিলভার পেয়ার।
দেখ।
হ্যাঁ
হ্যাঁ,
এটা কেমন দাম চাইতেছেন?
এটা আলোচনা সাপেক্ষে। ওই যে মাদি দেখেন, এর নর।
আলোচনা সাপেক্ষে না? এটা নটটা। হ্যাঁ
হ্যাঁ, এই যে মাদি দেখেন,
আচ্ছা তাহলে আলোচনা সাপেক্ষে, হ্যাঁ?
মাদির একটু এই সাইড ঘুরলে বুঝতে পারবেন যে ওর রূপটা কেমন।
আচ্ছা থাক, সরন সরন সরন, এমনি ছোটো থর এমনি দেখা যায় সুন্দর।
এই এই ছোট থর তো
দর্শক যদি এই পেয়ারটা কারো ভালো লাগে তাহলে আলোচনা সাপেক্ষে রইলো এটা, আপনারা কথা বলে নিয়ে নেবেন।
একটু ভালো করে দেখেন।
আর এমনিতে দেখা যায় আপনি এই। আর ভাই এখানে আরেকটা পেয়ার আছে,
হ্যাঁ হ্যাঁ দেখান দেখান, সবই বেচালাম কবুতর রাখুন না, যার পছন্দ হবো দামে পছন্দ হইলে দিয়ে দেবেন।
বলেন এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
একদম ফুল গলাটা দেখেন পুরো অ্যালুমিনিয়াম।
দাম কেমন চাইতেছেন?
এটা আলোচনা সাপেক্ষে, যার পছন্দ হবো, হ্যাঁ যার পছন্দ হবো তারা দিয়ে দেবেন,
আলোচনায়। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দর্শক, আলোচনা রইলো, আপনারা ফোনে যোগাযোগ করে নিয়ে নেবেন।
যতটুকু পারে ছাড়টা ধরুন।
ওকে, আমি বলবো এখানে আরেকটা পেয়ার আছে,
এটা আমার একটা মেন একটা পেয়ার।
মেন পেয়ার না,
হ্যাঁ হ্যাঁ মাদিটা বাহাত্তর কিলো ছাড়া ভাই, বাহাত্তর কিলো ছাড়া আর নর ছাড়া আমার কি নাই।
বাহাত্তর কিলো ছাড়া
এটার সাথে আমি জেনারেশন বাচ্চা বের করার জন্য আমি দিছি। নটটা খালি মাদিটা সরায় একটু নটটাই দেখান।
খারাপ দেখা যাচ্ছে। এ আচ্ছা এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এটা আলোচনা সাপেক্ষে, যার পছন্দ হবে একান্তভাবে তারা আমি তো মাদিটা সরায় দেখেন, নটটা একটু তাহলে বুঝতে পারবেন নটটা কি নট,
সে ও নটা সুন্দর আছে দর্শক, এই দেখেন নটটা।
ওর সাথে বাচ্চা কি বাইরনে লে লে দিছে। যাক সমস্যা নেই, যার পছন্দ হইলে এটা আলোচনা সাপেক্ষে থাকে।
আচ্ছা আর তাহলে এই পেয়ারটা কি আলোচনা সাপেক্ষে রাখলেন? হ্যাঁ আচ্ছা দর্শক, এই পেয়ারটা আলোচনা রইলো, যারই ভালো লাগবো আপনারা দেখে কথা বলে নিয়ে নেবেন। মাশাআল্লাহ দর্শক দেখেন দানব, দানব কয় কারে, এই দেখেন, আহ অস্থির।
অরিজিনাল র ব্রিড এক জোড়ায় পাখি আসছিল ভাই আমার কাছে, অনেক দিন ধরে এই পাখির বাচ্চা কাচ্চা নেওয়ার জন্য বাচ্চা করে নিলাম, আলহামদুলিল্লাহ বাচ্চাও আলহামদুলিল্লাহ বেচছি। এর এক জোড়া বাচ্চাই তিন হাজার টাকা নিয়ে গেছে আপনাদের দোয়ায়। কবুতর শেপ মাথা কোনো দিকটা কমতি আছে?
আচ্ছা এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
সিলভার একটা পাখি যদি কোনো ভালো লাগে, এটা non stop vibration, non stop vibration, ঝড় যেমন বাতাস বইব ওরকম বইতে যাবো। যার লাগে আলোচনা সাপেক্ষে রাখ।
আচ্ছা দর্শক এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে রইলো, আমি এখন একটু কাছ থেকে দেখাই, দেখেন নটটা দেখেন, শেপ মাশাআল্লাহ অনেক সুন্দর।
শেপ দেখ, মাদির শেপ দেখ, পছন্দ হলে একান্তভাবে যতটুকু পারি পাঁচ জোড়া তিন জোড়া নেবেন, ছাড়টা একটু ধরে দেবো।
তো যারই ভালো লাগবো আপনারা একান্তে কথা বলে নিয়ে নেবেন। আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা আমিনুল ভাই দেখানোর মতো আর কি আছে? এই যে মিলিটারিটা কি সেল করবেন?
না এটা সেল করুন না, এটা ওনার না, বাচ্চা কাচ্চা উঠামু, বাচ্চা বিক্রি।
সেল করবেন না? বাচ্চা বাচ্চা ওটা বাচ্চা বিক্রি করবেন না? আচ্ছা আর কি আছে দেখানোর মতো আর কিছু আছে?
আর জোড়া আছে বোম্বাই,
বোম্বাই, বোম্বাই
একদম অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই, যে বিগ সাইজ, দুই হাজার টাকা রাখুন, দুই হাজার।
এই পেয়ারটা, হ্যাঁ এটা কেমন দাম চাইতেছেন? এটা দুই হাজার।
হ্যাঁ
ভাই দোপাত আছিল এক জোড়া
না দু হাজার বাঞ্জা
বানজা না? আচ্ছা ঠিক আছে, তো আর তো কিছু নাই দেখানোর মতো।
না ইনশাল্লাহ শেষ করে দেন। ও আরেক জোড়া কবুতর আছে, এটা ইন্ডিয়ান একটা কালদম, দেখ বিগ
কোনটা?
ভাই এই যে কাল দামটা কত কইছিলেন আপনি?
ভাই একদম অরিজিনাল ইন্ডিয়ান একটা কালদম, বিগ সাইজ, বিগ সাইজ দেন সাইজ, এরকম কালদম সবসময় সচরাচর পাওয়া যায় না।
মাশাআল্লাহ, সাইজ তো বিগ সাইজ।
আর কালদম কিন্তু হাটে ঘাটে অনেক প্রকারের আছে, কিন্তু এটা কবুতর আমার এক বড় ভাইয়ের নিজস্ব কবুতর, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ।
আচ্ছা এটা কি ফ্রেশ? একবার ফ্রেশ দেন তো, এটা দেন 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 দর্শক, এই যে দেখেন দম দেখেন, একবার ফ্রেশ।
দেখাইতেছি, দেখাই দম পাওয়াটা কিনা নিবেন। এই যে নর,
চোখটা ধরুন দেখি, দেখাই দিই। মাশাআল্লাহ সুন্দর আছে। আচ্ছা বলেন এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন? মাটিটা ধরেন ধরে ধরে দেখা দেন কোথায় হইতে।
আর মাদি ডিম দিব ভাই, মাদি ধরে যাত্রা দিয়ে যাবে।
ডিম দিব না? আচ্ছা তো বলেন।
ফুল ফ্রেশ বললাম তো, গ্যারান্টি সহকারে, যদি ফাটা হবে দিয়ে দিবেন আমার।
হ্যাঁ হ্যাঁ, দাম কেমন চাইতেছেন?
দাম তিন হাজার টাকা হইলে বিক্রি করবো।
তিন হাজার।
জি, কালদম, এটা অরিজিনাল জাতের কালদম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে,
আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।